আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সওয়াবের কোনো কমতি নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাস আনতুমুল ফুকারাউ ইলাল্লাহ, ইয়া আইয়ুহান নাস আনতুমুল ফুকারাউ ইলাল্লাহ, আল্লাহু হুয়াল গানিয়ুল হামিদ। আল্লাহু আকবার। ই কালামে জিন্দা কুরআনে হাকিম, হিকমতে উ লা ইয়াজাল আস্ত কদিম, জামিউল ইলমি ফিল কুরআনে হাকিম, তাকাসার আনহু আফহামুর রিজালি। الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
لن تنالوا البر حتى تنفقوا مما تحبون وما تنفقوا من شيء فإن الله به عليم. وقال النبي صلى الله عليه وسلم: إذا مات الإنسان انقطع عنه عمله إلا من ثلاثة، إلا من صدقة جارية أو علم ينتفع به أو ولد صالح. وقال تعالى: ويسألونك ماذا ينفقون. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين والحمد لله رب العالمين. সকলেই মহব্বতের আওয়াজে অন্তর থেকে নবীর শানে দরুদ ইব্রাহিম সকলে আমরা পড়ি, পারেন না সকলে মহব্বতে পড়ে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। در ربوبیت خدا کے ای جہاں تک نبوت مصطفیٰ کے ای وہاں تک، جہاں تک ای ربوبیت خدا کا، یہاں تک ای نبوت مصطفیٰ کا۔ محمد نے آ کر کفر کو مٹایا، कुफर को मिटा कर सदाकत बताया बलगुल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिহি। পৃথিবীর ভিতরে এমন কোন মাখলুক নাই যেই মাখলুকটা আল্লাহর দেওয়া নিয়ামত ভোগ করে না। কথা বলেন ঠিক নেই? সমস্ত মাখলুকাত কার নিয়ামত ভোগ করে? আরো জোরে কোন কার? এহাতে কোনো সন্দেহ আছে? যে সন্দেহ করবে সে আস্তিক থেকে নাস্তিক হয়ে যাবে, নির্বিশেষে পরিণাম হবে জাহান্নাম। আমরা যেন সেই কঠিন জাহান্নামের সম্মুখীন না হই, আমরা যেন আল্লাহ তাআলার প্রিয় বান্দা হতে পারি। এজন্য আল্লাহ রব্বুল আলামিন আমাদের নাজাতের জন্যে, আমাদের মুক্তির জন্যে আল্লাহ পাক দিয়েছেন কোরআন। কথা বলেন ঠিক কিনা? আমি সেই পবিত্র কোরআন থেকে আপনাদের খেদমতে একটি আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। আমি আমার তেলাওয়াতকৃত আয়াতের অনুকূলেই কথা বলবো। তবে আজকের এই মাহফিল আল্লাহর ঘর মসজিদকে কেন্দ্র করে, তবে মসজিদ সংক্রান্ত বিষয়ে আমার আলোচনা করতে হবে। কথা বলেন ঠিক কিনা? ভাইয়ার আমার, মসজিদ কার ঘর? আরো জোরে কন, আরো জোরে। মসজিদ হলো আল্লাহ তাআলার ঘর। এই দুনিয়ার ভিতরে যখন ঘর বাড়ি কোনো কিছুই ছিল না, আল্লাহ পাক রব্বুল আলামিন একটি ঘর নির্মাণ করলেন, সেই ঘর হলো বাইতুল্লাহ। কথা বলেন ঠিক কিনা? বাইতুল্লাহ কার ঘর? আরো যেরকম কার? এই বাইতুল্লাহ কি ফজিলত, এই বাইতুল্লাহর কি দাম! কাল কিয়ামত হাসরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ওরে জিবরাইল যাও, বাইতুল্লাহকে উঠায়া আমার সামনে নিয়ে আসো। বাইতুল্লাহকে উঠানোর জন্য চেষ্টা করবে, বাইতুল্লাহকে উঠাতে পারবে না। আজরাইল ফেরেশতা যাবে, পারবে না। ইসরাফিল যাবে, পারবে না। মিকাইল যাবে, পারবে না। সমস্ত ফেরেশতা একত্রিত হইয়া বাইতুল্লাহকে উঠানোর জন্য চেষ্টা করবে, তবুও বাইতুল্লাহকে উঠাইতে পারবে না। আল্লাহ পাক বলবেন, কেরে বাইতুল্লাহ, তোর কি আমার সামনে আসতে তোর কি মন চায় না? চিন্তা বলি সুবহানাল্লাহ। বাইতুল্লাহ বলবে, আয় আল্লাহ তাআলা, আমি একাই কেমনে যাই, আমি একাই কেমনে যাই? কারণ দুনিয়ার ভিতরে আমার অনেক প্রতিবেশী আছে, আল্লাহ তাআলা বলে, বান্দা, আল্লাহ বলে, এই বাইতুল্লাহ, তোর প্রতিবেশী আবার কারা? বাইতুল্লাহ বলবে, আয় আল্লাহ, আমার অনুকূলে দুনিয়ার ভিতরে যত মসজিদ আছে, মসজিদ যারা আবাদ করতেছে, নামাজ আদায় করতেছে, তারা হলো আমার প্রতিবেশী। যতক্ষণ পর্যন্ত তাদেরকে সহ আমাকে আপনার কাছে যেতে না বলবেন, ততক্ষণ পর্যন্ত আমি বাইতুল্লাহ যেতে পারি না। আল্লাহ পাক তখন বাইতুল্লাহর কথাকে কেন্দ্র করে আল্লাহ পাক বলবে, ঠিক আছে, তুমি তোমার আত্মীয়দেরকে নিয়ে আমি আল্লাহর জান্নাতে প্রবেশ করো। চিল্লায় বলে সুবহানাল্লাহ। এই মাইকের আওয়াজ বাড়ায় দেন। কি মাইক নিয়ে আসছেন? আওয়াজ বাড়ান। ভাইয়ের আমার খুব খেয়াল, এই যে একটা মসজিদ, মসজিদটা এমন এক জায়গা, মসজিদের পিছন দিয়ে রাস্তা আছে না নাই? আরো জোরে কন। মসজিদের ডান পাশ দিয়ে রাস্তা আছে না নাই? তবে এই মসজিদে মুসল্লি যাতায়াত করার জন্য কোনো সমস্যা হয়? সমস্যা না। এইরকম মিডল পয়েন্ট জায়গায় মসজিদ নির্মাণ করা, মসজিদ বানানো, এটা আল্লাহর নবী বড় পছন্দ করেছেন। চিল্লায় বলে সুবহানাল্লাহ। ভাইয়ার আমার, পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার দুনিয়ার ভিতরে একটা মসজিদ নির্মাণ করলেন, যেই মসজিদের নাম হলো মসজিদে কুবা। আল্লাহর পয়গম্বর শুধু এক মসজিদ বানান নাই, পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করলেন? একটা জায়গা পয়গম্বর পছন্দ করলেন, মসজিদ বানাবেন, আল্লাহর ঘর নির্মাণ করলেন। কিন্তু যেই জায়গার ভিতরে পয়গম্বর মসজিদ নির্মাণ করবেন, ওই জায়গাটা মুসলমানের জায়গা না, ওই জায়গাটা হলো একজন ইহুদির জায়গা। পয়গম্বর চিন্তায় পড়ে গেলেন, এই জায়গার ভিতরে আমি কেমনে মসজিদ নির্মাণ করব? কারণ এই জায়গাটা হলো একজন ইহুদির জায়গা, আমি কিভাবে মসজিদ নির্মাণ করব? ও মুসলমান ভাই, আল্লাহর গুলাম, পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করলেন? সাহাবায়ে কেরামদের সঙ্গে পয়গম্বর মাশুরায় বসে গেলেন। ও আমার সাহাবায়ে কেরাম, অমুক জায়গাটা আমার বড় পছন্দ, আমার মন চাই ওইখানে আমি আল্লাহর ঘর নির্মাণ করব। সুবহানাল্লাহ কোন। ভাইয়ের আমার, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও পয়গম্বর, আপনি চিন্তা করবেন না, আমি আপনার জন্য ওই জায়গাটা ইহুদির কাছ থেকে আমি আপনাকে নিয়ে দিব, চিন্তার কোনো কারণ নাই। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন পয়গম্বরের জন্য মসজিদ বানাবার জন্য। ইহুদির কাছে গিয়া ডাক দিয়ে বলেন, ও ইহুদি ভাই, পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদ নির্মাণ করবেন তোমার এই জায়গার ভিতরে, তোমার এই জায়গাটা পারলে তুমি কি করো, এই মসজিদের জন্য দান করে দাও। আর যদি দান না করতে চাও তাহলে বলো এই জায়গার দামটা কত বলো, আমরা এই জমিটা টাকা দিয়ে হলেও আমরা কিনে নিয়ে নবীকে দান করে দিব। ভাইয়ের আমার, ইহুদি ডাক দিয়ে বলে, ওরে আলী, আমি এই জায়গা দানও করব না, বিক্রিও করব না। ওরে আলী, তুমি চলিয়া যাও, আমি এই জায়গা দানও করব না, বিক্রি করব না, তুমি এখান থেকে বিদায় হয়ে যাও। ও মুসলমান ভাই, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনটা নরম হয়ে গেল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মনক্ষুণ্ণ হয়ে গেলেন, কারণ হযরত আলী হলেন গরিব। দুনিয়ার ভিতরে কিছু ধনী মানুষ আছে, গরিবের কথা কোনো মূল্যায়ন করে না। কথা বলেন ঠিক কিনা? ভাইয়ের আমার, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী পকেটটা হলো খালি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু গরিব, এজন্য ইহুদির কাছে আলীর কোনো দাম নাই। মুসলমান ভাই, আল্লাহর গোলাম, ভালো করে শুনিয়া নেন। এই কি বলছেন, একটু মহব্বতের জিকির করেন, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ভাইয়ের আমার, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু গরিব, টাকা নাই। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু গরিব হওয়ার কারণে ইহুদি দাম দিল না, ইহুদি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মূল্যায়ন করলো না। ও মুসলমান ভাই, ইহুদির কাছে আলীর দাম না থাকতে পারে। ও মুসলমান গো, আপনারা সকলেই বলেন, আলীর দাম আমাদের মুসলমানদের কাছে আছে না নাই? আর জোরে কন।
ভাইয়ের আমার, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দাম কত জানো? ও মুসলমান ভাই, হযরত আলীর ব্যাপারে আমার আপনার পয়গম্বর বলেন, আনা দারুল হিকমা ওয়া আলিয়ুন বাবুহা, আমি হলাম ইলমের শহর, আর ওই শহরের দরজা হলো হযরত আলী। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এত প্রজ্ঞা দান করেছেন, ইলম দান করেছেন, এই ইলমের মাধ্যমে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের পরিচয় পাবো। এজন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি। রাজিনা কিসমাতাল জাব্বার ফিনা লানা ইলমুন ওয়ালিল আ'রি মা'লুম ফাইন্নাল মা'লা ইয়াগনি আন গারিবিন ওয়া ইন্নাল ইলমা ইবকা লা ইয়াজালু। ভাইয়ের আমার, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইহুদি দাম দিতে চাই না। আলী মনক্ষুণ্ণ হইয়া পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে চলে গেলেন। নবী কি গিয়া বলেন, নবী আমার মনটা খারাপ করবেন না নবী, ইহুদি জায়গা দিবে না, বিক্রি করবে না, ও নবী আপনার মন খারাপ করিয়েন না। আল্লাহর নবী কি করলেন? এরপরও আল্লাহর ঘর বানানো থেকে বঞ্চিত হলেন না। আল্লাহর নবী কি করলেন? নিজে হেঁটে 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 পয়গম্বর কি করলেন? ইহুদির বাড়িতে চলে গেলেন। বলি আল্লাহু আকবার, আর জোরে কোন আল্লাহু আকবার। ভাইয়ার আমার, নবী আমার ডাক দে বলে, ওরে ইহুদি ভাই, ও ভাই, আমি আল্লাহর ঘর নির্মাণ করব, আল্লাহর ঘর নির্মাণ করার জন্য তুমি সহযোগিতা করো, জমিনটা আমাকে দিয়া দাও। যদি দিতে না চাও আমাকে বলো, আমি জমিনটা কিনবো, কত টাকা রাখবা, আমার কাছে জমিনটা বিক্রি করো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পারেন নাই। পয়গম্বর বললেন, পয়গম্বর কথাও তিনি এলাও করলেন না। ও ইহুদি ডাক দিয়ে বলে, ওরে মোহাম্মদ, তুমি আসছো জমিন কেনার জন্য, এই জমিন আমি বিক্রি করব না, এই জমিন আমি দানও করব না। মোহাম্মদ চলিয়া যাও, ও মোহাম্মদ তুমি চলিয়া যাও, জমিন বিক্রি করব না। ও নবীর উম্মতের দল, আল্লাহর নবী জমিনটা না কিনতে পারিয়া নবীর মনটা খারাপ হয়ে গেল, নবী গুসা করলেন। ও নবীর উম্মতের দল, নবী আমার চলে গেলেন, নবী বেজার হয়ে গেলেন। ও মুসলমান ভাই, আল্লাহর গোলাম, নবীর চেহারাটা মলিন, নবী আমার কান্না, ধরে রাখতে পারলেন না। ও মুসলমান ভাই, আল্লাহর গুলাম, আল্লাহর নবীর মনটা বড় খারাপ হয়ে গেল। ওই দিক দিয়া হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু মুলকে ইয়ামান থেকে ব্যবসার কাজ সমাপ্ত করিয়া নবীর সঙ্গে দেখা করার জন্য চলে আসলেন। বলি সুবহানাল্লাহ, আর জোরে কোন সুবহানাল্লাহ। ভাইয়ার আমার, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও নবী আমার, আপনার কি হয়েছে নবী? ও নবী আমার, আপনার চেহারা কেন এত মলিন? নবী আমার, আপনাকে কে কটু কথা বলেছে? নবী আমার, আপনাকে কে গালিগালাজ করেছে? আপনি একবার আমাকে বলুন, আমি প্রতিশোধ গ্রহণ করব। আল্লাহর নবী কয়, উসমান, আমাকে কেউ গালি দেয় নাই, কটু কথাও বলেন নাই। ওরে উসমান, অমুক জমিনটা আমার বড় পছন্দ, ওই জমিনের ভিতরে আমি আল্লাহর ঘর নির্মাণ করতে চাই, তুমি কি পারবা ওই জমিনটা আমাকে কিনিয়া দিতে? তুমি কি পারবা? অমনিতেই হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু গাট্টি ফেলায়া হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ইহুদির বাড়িতে চলে গেলেন। চিল্লাই বলি সুবহানাল্লাহ। ভাইয়ার আমার, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, ওরে ইহুদি ভাই, তোমার এই জমিনটা নবী আমার বড় পছন্দ করেছেন, বলো কি পরিমাণ দাম রাখতে চাও? ইহুদি ডাক দিয়ে বলে, ওরে উসমান, এতক্ষণ যাবত আমার এই জমিনটা বিক্রি করার জন্য তোমার অপেক্ষায় করতেছিলাম। আল্লাহু আকবার বলে। এতক্ষণ যাবত তোমার অপেক্ষায় করতেছিলাম, তুমি কখন আসবে, জমিনটা দাম করবে, আমি তোমার কাছে জমিনটা বিক্রি করে দিব। উসমান বলে, ওরে ভাই, বল এই জমিনটার দাম কত রাখবি বল। ও মুসলমান ভাই, আল্লাহর গোলাম, ইহুদি ডাক দিয়ে বলে, ইহুদি ডাক দিয়ে বলে, ওরে উসমান, ওরে উসমান, তোমার যত সম্পদ আছে, তোমার যত সম্পদ আছে, সমস্ত সম্পদ আমার নামে লেখা দিতে হবে, বিনিময় আমি এই জমিন তোমাকে দিতে পারি। সুবহানাল্লাহ কইতেন না? হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু মুচকি হাসি দিয়া বলে, ওরে ইহুদি ভাই, তুই যদি এই জমিনটার জন্য আমার কলিজাটা চাইতি, আমি আমার নবীর মহব্বতে কলিজা দিতাম, এরপরও আমি আমার নবীকে খুশি করতাম। তো কুজা ও সুন্নতে আহমদ কুজা বা মুহাম্মদ কাই বুয়াদ নিস্ত বদতরা কার শৈতা মেকুনি নামত আলী গর ওয়ালি ও লাল কস্তে বরওয়ালি। ভাইয়ের আমার, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু জমিনটা কিনলেন, কেনার পরে পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে গেলেন। নবী আমার, টেনশন নাই, ও নবী আপনার কোনো চিন্তা নাই, জমিন কেনা হয়ে গেছে। নবী আমার, আপনি ওই জায়গা গিয়া মসজিদ নির্মাণ করেন, আর কোনো সমস্যা নাই। নবী বলে, ওরে উসমান, তুমি কেমনে তুমি জমিনটা কিনলা বলো? উসমান বলে, ও নবী আমার, তা বলিয়া কোনো লাভ নাই, জমিন কেনা হয়ে গেছে, মসজিদ নির্মাণ করেন। ভাইয়ার আমার, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পয়গম্বর বলেন, ওরে উসমান, বল কিভাবে জমিন তুমি ক্রয় করলা? যেই জমিন আলী গিয়েছিল কেনার জন্য পারে নাই, আমি গিয়েছিলাম পারি নাই, তুমি কেমনে কিনলা বলো? হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও পয়গম্বর, আমার যত স্থাবর অস্থাবর যত সম্পদ আছে, সমস্ত সম্পদ দিয়া আমি এই জমিনটা আপনাকে কিনে দান করে দিলাম। ভাইয়ের আমার, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শুনিয়া পয়গম্বর ডাক দিয়ে কয়, ওরে উসমান, তুমি মসজিদের জন্য জমিন শুধু কিনলা না, তুমি যেন আল্লাহর জান্নাতের মালিক হয়ে গেলা। পয়গম্বর বলেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যেই ব্যক্তি দুনিয়ার ভিতরে একটা মসজিদ নির্মাণ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার জন্য জান্নাতে ঘর দান করবে। ভাইয়ার আমার, এখন অনেকে বলতে পারেন, হুজুর এটা কেমন কথা, আমার এত সম্পদ নাই যে আমি একাই একটা মসজিদ নির্মাণ করব, এমন সম্পদ তো আমার নাই। ও মুসলমান ভাই, আল্লাহর গোলাম, একাই একাই মসজিদ বানাইতে হবে এটা কিন্তু বলা হয় নাই। কেউ যদি আল্লাহর ঘরের জন্য এক বস্তা সিমেন্ট অথবা কিছু বালির ব্যবস্থা করিয়াও দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাতে ঘর দান করবেন। ভাইয়ের আমার, দুনিয়ার ভিতরে আপনার টাকা সামান্য হতে পারে, হেলিপ্যাড মসজিদের জন্য আপনি 500 টাকা দান করতে পারেন, 1000 টাকা দান করতে পারেন, এই দানটা সামান্য হতে পারে। ও মুসলমান ভাই, এই দানটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন বাড়ায়া বাড়ায়া আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমলনামায় উহুদ পাহাড় পরিমাণ সওয়াব আমার আল্লাহ পাক দান করে দিবেন। ভাইয়ার আমার, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সওয়াবের কোনো কমতি নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাস আনতুমুল ফুকারাউ ইলাল্লাহ, ইয়া আইয়ুহান নাস আনতুমুল ফুকারাউ ইলাল্লাহ, আল্লাহু হুয়াল গানিয়ুল হামিদ। আল্লাহু আকবার বল। ই কালামে জিন্দা কুরআনে হাকিম, হিকমতে উ লা ইয়াজাল আস্ত কদিম, জামিউল ইলমি ফিল কুরআনে হাকিম, তাকাসার আনহু আফহামুর রিজালি। ভাইয়ের আমার, আল্লাহ রাস্তায় দান করার জন্য পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন ভূমিকা রাখছেন। ও মুসলমান ভাই, আল্লাহর গোলাম, আমার আলোচনা শুরুই হয় নাই, আপনাদের কি কষ্ট হইতেছে নাকি? কষ্ট হয়? আমি যেই বিষয় ধরছি, এই বিষয়ের উপর ঘন্টার পর ঘন্টা আপনাদেরকে কোরআন ও হাদিসের বয়ান শোনাইতে পারবো। কিন্তু আমি যদি সমস্ত বয়ান করে ফেলি, প্রধান বক্তা অন্ধ হাফেজ, তিনি আমাকে বদদোয়া দিবে। উনি যদি আমাকে বদদোয়া দেয়, তাহলে এই মেলান্দ পর্যন্ত যাইতে যাইতে আমার পাতলা পায়খানা করতে করতে আমি শেষ হয়ে যাব। কথা বলেন ঠিক কিনা?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আলহামদুলিল্লাহ।
আজকে আমাদের এই ইসলামী জলসার মাননীয় সভাপতি সাহেব জনাব আলহাজ আজিজুল কবির তালুকদার হুমায়ুন ভাই উপস্থিত হয়ে আপনাদেরকে, আমাদেরকে সবাইকে ধন্য করেছেন। আমি ওনার সুস্বাস্থ্য এবং আজকে কষ্ট করে আসার জন্য মসজিদের পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম।
কথা বলবে আরো? একটু জিকির করেন, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ভাইয়ের আমার, যেই কথা আমি বলতেছিলাম, ও মুসলমান ভাই, আল্লাহর গোলাম, আমার আপনার নবীর দান করার প্রতি কেমন আগ্রহশীল ছিলেন। ও মুসলমান ভাই, পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন ঘর থেকে বের হয়ে গেলেন। নবীর পরনে ছিল দুইটা কাপড়, শীতের মৌসুম, ঠিক কিনা জোরে কও। ভাইয়ের আমার, পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটি কাপড় পরিধান করিয়া নবী আমার ঘর থেকে বের হয়ে গেলেন। যাওয়ার পরে নবীর সঙ্গে ছিলেন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতে পেলেন পয়গম্বরের কাছে একজন সওয়ালকারী আল্লাহর বান্দা এসে বলতেছে, সে ছিল ইহুদি। ডাক দিয়ে বলে, নবী আমার, আপনি মানুষের প্রতি আপনার অনেক দয়া, অনেক মায়া, আপনি মানুষকে মহব্বত করেন পয়গম্বর, আপনি দুইটা কাপড় পরিধান করেছেন গো পয়গম্বর, আমি গরিব বস্ত্রহীন, ও নবী আমার, আপনি আমাকে একটা কাপড় দিতে পারবেননি? নবী আমার থাকতে পারলেন না। নবী আবার কি করলেন? নিজের সুন্দর কাপড়টা খুলিয়া ওই ইহুদি বস্ত্রহীন ব্যক্তিকে দান করে দিলেন। হরচে দারি সরফ কুন দর আয়ে ও লন তানালুল বিররা হাত্তা তুনফিকু।